আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এই যে আজকে একটা ভিডিও শুরু করলাম এখান থেকে। পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি মাছ আর আলু বেগুন, তারপরে হচ্ছে ধনের পাতা, তারপরে জিরে রসুন ধনিয়া একসাথে সব বাটা, এখানে এই যে পেঁয়াজ কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিচ্ছি, একসাথে মাখাইয়ে রান্না করব। আমাকে গ্রামের বাড়ি এটা বলতে হচ্ছে সাজাইয়ে গুছাই রান্না, সাজাই রান্না। এখানে ঢাকায় দেখি বলে মাখায় রান্না, আবারও বলে চচ্চড়ি, যে যাই বলেন, এটা আমি আজকে রান্না করব। এটা অবশ্যই একেবারে আমার গ্রামের, আমার ছেলের চাচা নিজ হাতে মারা মাছগুলা দিয়ে রান্না করব এখন। সবাই দেখেন, দিয়ে দিলাম মশলা, তেল দিয়ে দিলাম। হঠাৎ করে রান্না করি, তারপরে শেয়ার করি আমার বন্ধুদের সাথে। হলুদ দিয়ে দিলাম, হলুদ লবণ তেল সব দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিই এখন, দিয়ে ভালোভাবে মাখিয়ে উঠিয়ে দেবো। আমি অবশ্যই জীবনে যখন প্রথমবার রান্না শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে, আমি এই সাজানো গুছানো রান্নাটাই ভালো পারতাম, মানে এটাই আমি শিখেছি, সহজ মনে হতো। আমি আগে আমার মা কখনো মানে আমার নানা বাড়ি কোথাও গেলে, আমার বাড়ি রেখে গেলে আমি এই রান্নাটাই বেশিরভাগ রান্না করতাম। একেবারে সহজ, মশলা মাছ পেঁয়াজ মরিচ সব একসাথে দিয়ে সুন্দরভাবে আমি মাখিয়ে নিতাম। এই যে সুন্দরভাবে মাখিয়ে, অনেকে তরকারি এর সাথে দেয় মাখাই, আমি তরকারি এর সাথে মাখাই না। আমি যখন জলের পানি দেব, পানিটা যখন টকবক করে উঠবে তখন আমি দিয়ে দেব। এই যে অন্যরকম ঘ্রাণ বেরোয় গেছে মাখানো রান্নাটা একবারে। আমি আলুগুলো দিয়ে দিই এর সাথে। আসলে আলুগুলো তো শক্ত থাকে বেগুনের থেকে, এর সাথে দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। এভাবে রান্না করলে অবশ্য এবারে ছেলের বাবা বলে যে তেল কাঁচা গন্ধ করে, সেজন্য আমি একটু কড়াইতে নেড়ে নেব হালকা করে। এখন একটু হালকা করে কষাবো, মানে তেলটা যাতে কাঁচা গন্ধ না থাকে।
এভাবে খালি মাখিয়েও রান্না করা যায়, ওভাবেই রান্না আমি বেশি করতাম, কিন্তু আমার এই ছেলের বাবা বলে যে ওই তেলটা কাঁচা গন্ধ পায়, সেজন্য আমি একটু হালকা কড়াইতে ভেজে নেই, তারপরে পানি দিয়ে দেবো। একেবারে ঝটপট রান্না, সাজায় গুছায় রান্না। রান্নাটা দারুণ সোজা, এবং এই মাখানোর সাথে সাথে এত সুন্দর ঘ্রাণ বেরোয় গেছে, সুঘ্রাণ, আশপাশে অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়ে যায়। আমি মাঝে মাঝে রাস্তা দিয়ে হাঁটে যাই, মানে অনেকেই সাজায় গুছায় রান্নাটা মানে চচ্চড়ি করলে আশপাশ থেকে রাস্তা দিয়ে গেলে, যেমন পাশে রাস্তার পাশে বাড়ি আছে, রান্না করতেছে তারা, ঘ্রাণটা বেরোয় রাস্তা বেরিয়ে ভর ভর হয়ে যায় রান্নাটা একেবারে, মানে নাকে শুনলেই মনে হয় খাই, এরকম মনে হয়, এরকম ফিল হয় আমার। কার কীরকম হয় আমি জানি না। নিজের রান্না খাইতে ইচ্ছা করে না, মানুষের রান্না বেশি রান্না খাইতে ইচ্ছা করে। আমি হালকা করে একটু এই তেলটা একটু মানে কাঁচা যাতে না থাকে, তেলটা একটু ভাজা করে নিই। এটা বেশি কিছু আজকে রান্না করবো না, তাই এটা আমি এটা শেয়ার করি, রান্না করছি তাহলে সব বন্ধুদের সাথে আমি এটা শেয়ার করি। আমার মানে এই চচ্চড়িটা আশপাশে যেই রান্না করে এত ঘ্রাণ আসে, মনে হয় চলে যায় তার বাড়ি খেতে। হ্যাঁ, কার কার এরকম হয় বলেন তো, জানাইন তো কমেন্ট করে। ভালোভাবে একটু কষিয়ে নিলাম যাতে তেলটা কাঁচা না থাকে। তেল মশলাটা কষানো হয়ে গেল। এখন পানি দিয়ে দিই, অল্প করে পানি দেব। বেগুন আর আলু তো, আর এটা তো মাখো মাখো হবে, বেশি ঝোল থাকবে না। মাখায় রান্নার একটা কাল, এদের কাল্লে মাছ বলে, আপনাদের কি বলে জানি না, আমাদের গ্রামে এটা কাল্লে মাছ বলে। পানি দিয়ে দিলাম, এটা জাল উঠলেই বেগুন দিয়ে দেব। পাশে থাকেন সবাই, দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকলে আমরা এগোতে পারবো। দেখতে থাকেন, কেউ স্কিপ করবেন না।
ঢাকনাটা তুলে দেখি জাল উঠে গেছে। এখন আমি বেগুনটা দিয়ে দিই। এই যে আলু রয়েছে কিছু বেগুনের সাথে, কিছু আলু ওই সময় দিয়ে দিছিলাম। তরকারিটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দিই। আর পুঁটি মাছ তো বেশি নাড়া যাবে না, ভেঙে গেলে কাটা কাটা হয়ে যাবে, ভেঙে গেলেই কাটা কাটা হয়ে গেলে আর খাওয়া যাবে না। এমনিই আমার তরি তরকারি মাছ ভেঙে গেলে ভালো লাগে না, ওরকমভাবে নাড়া যাবে না। এখন আমি ঢেকে রাখিয়ে দিই। এই ঝটপট এই মাখায় রান্নাটা এত সোজা বন্ধুরা, অনেক সোজা। তারপরে এই যে আমার ধনিয়া পাতাটা রয়েছে, এটা একটু ঢেকে দিই। 5 মিনিট পর ঢাকনাটা তুলে ধনিয়ার পাতা ছড়িয়ে দেব, তারপরে আমি তুলে নেব, হয়ে যাবে। সবাই দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন। এটাই আমার জীবনের ফার্স্ট রান্না আমি শিখেছিলাম আমার মায়ের থেকে। এই রান্নাটা আমার জীবনের ফার্স্ট। এটাই আমি রান্না করতাম আর এটাই আমি পারতাম অনেক দিন যাবত। তারপরে বিয়ের পরে টুকটাক করে অনেক কিছু শিখে গেছি। এটাই হচ্ছে আমার স্মৃতি ছোটবেলার, এই রান্নাটা অনেক স্মৃতি মিশে আছে। ভ্যানে করে সবজি নিয়ে আসলো, লাল শাক রাখলাম, 2 মোটা লাল শাক, একেবারে তরতাজা সুন্দর দেখলাম। আর হচ্ছে ধনের পাতা, চচ্চড়ি রান্না করবো বলে ধনের পাতা রাখতে গেলাম। তারপরে সে এই শাকগুলা দেখে পছন্দ হলো, শাকগুলা রেখে দিলাম। শাকগুলা বেছে কেটে ধুয়ে নিই, ধুয়ে এটাও আমি আসলে লাল শাকটা খুবই উপকার, সবার প্রতিদিনই দুপুরবেলা অন্তত একবার খাওয়া উচিত। আমি ফাঁক ফেলে রান্না করি সবার জন্য, আমার পরিবারে আসলে সবারই তো আমার খেয়াল রাখতে হবে। আমার অতটা পছন্দ না হলেও খাইতে হয়, আর সবাইরও তো খাওয়াইতে হয়, সেজন্য রাখলাম। এটা বেছে ধুয়ে কুটে নিই, তারপরে রান্না করে নেব। সবাই দেখতে থাকেন। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ধনের পাতাটা উপরে ছড়িয়ে দিই।
ধনের পাতাটা দিলে অনেক সময় মানে মাছের গন্ধ, আমি তো কোনো মাছ খাই না, অনেকে মানে মাছের গন্ধ অনেক কিছু, আর অনেক সুন্দর একটা ধনের পাতার ঘ্রাণ আসে, তরকারিটা মনে হয় আর একটু সুস্বাদু বেশি লাগে। হয়ে গেছে, কত ঝটপট। মাঝখানে আমি ঢাকনাটা খুলে একবার নাড়িয়ে দিয়েছি, আর এই যে হালকা করে একটু আছে গায়ে মাখো মাখো, ওটা জোড়াইলে ঠান্ডা হলেই কমে যাবে, এরকম করে রেখে দেবো। কি ঝটপট দেখো, দেখেছো বন্ধুরা কালারটা কি আসছে না, দারুণ, ঘ্রাণটাও সেই। গরম ভাত হলে এক থাল ভাত উড়ে যাবে একবারে। সাথে দুটো শসা 2 পিস, এক পিস লেবু আর গরম ভাত। দেখছেন হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিই, শেষ। লাল শাকটা তুলে দিলাম সিদ্ধ, তারপরে আমি তেলে বাগার করে নেব। আর ধনের পাতাটা এই যে সুন্দর মতো বেছে ধুয়ে নিয়েছি। এই ধনের পাতার একটা টিপস আছে, কে কে জানেন আর কে কে জানেন না জানি না। আমি সুন্দর মতো বেছে নিয়েছি, বেছে ধুয়ে এই যে জালিতে রাখছি, এটা ঝরঝর করে একবারে পানি সরে গেলে তারপরে আমি ডিবে রেখে দেব। এটা অনেক দিন ধরে সবাই খেতে পারবেন ভালোভাবে, কোনো মানে একটা ডিব্বায় নাকি হয়তো নয়তো ওই পলিথিনে রাখলেও সুন্দরভাবে রাখবেন, যে কোনো সময় যখন থাকে না ঝটপট তখন একটু ফ্রিজিতে বের করে তরকারির উপরে ছড়িয়ে দিবেন, কিন্তু কাঁচা ঝালমুড়িতে খাওয়া যাবে না। আর অনেকটা রেখে দিলে ফ্রিজই নর্মালে অনেক সময় পচে যায়, এজন্য আমি বেশিরভাগ সময় এই যে সুন্দর মতো বেছেছি, বেছে ধুয়ে এই যে ঝরঝর করে রেখে দিছি, পানিটা ছড়িয়ে আমি এটা পলিথিনি করে ফ্রিজে রেখে দেব সুন্দরভাবে। যখন লাগবে আর যখন আমার থাকবে না তখন আমি ঝটপট করে এটা ব্যবহার করব। এটা করতে পারেন সবাই কিন্তু। দুপুরবেলা গোসল করে টোরে চলে আসলাম খাইতে। ছেলের চাচা খাচ্ছে, এই যে লাল শাক ভাজি আর হচ্ছে পুঁটি মাছের চচ্চড়ি বেগুন দিয়ে, আর শোল মাছের তরকারিটা রয়েছে কালকের দুপুরবেলা। এখন আমরা খাচ্ছি সবাই। লাল শাক ভাজি অবশ্যই দুপুরবেলা খাওয়াই ভালো, শাক রাত্রেবেলা আছে দুপুরবেলা খাওয়াই ভালো, রাত্রেবেলা শাকটা না খাওয়াই ভালো, অনেক সময় হজম হয় না, সমস্যা হয় গ্যাসের। বিসমিল্লাহ। ছেলে এখনও আসে নাই, নামাজ পড়ছে, আমরা খাওয়া দাওয়া শুরু করলাম।
সেই স্বাদ। আমার রান্না করে আমি বলি, আর কেউ তো বলে না। আর একজন খেয়েই যাচ্ছে যে। খাইয়ে যাই, একটু চচ্চড়ি খাই। আমি তো মাছ খাই না, একটু আলু আর বেগুন নিই। যা একটু আলু আর বেগুন। এখানে আলুগুলা মিষ্টি হয়ে গেছে, যা খুব মিষ্টি হয়ে গেছে আলুগুলা। অনেক বেলা চলে গেছে, এখনও ছেলে আসছে না। খেতে বসে গেলাম আমরা।
মাছ খাইস কে? মাছ খালি মরে যাবে না।
তুমি কি মাছ খাই? মরে যাবানি বলে মাছ খালি। অনেকদিন পরে চচ্চড়ি খেলাম।
লেগে তো বলতেছি মাছ খাওয়ার দরকার নেই।
ওই যে ছেলের চাচা, শোল মাছটা রয়েছে, শোল মাছ আর লাউ, সেই হয়েছে তরকারিটা না, দেশি লাউ। আমরা খাইতে থাকি আর আপনারা সবাই দেখতে থাকেন, আর আপনারা এভাবে খাইবেন পুঁটি মাছের চচ্চড়িটা। আমার সেই জীবনের প্রথম এই রান্নাটাই আমি শিখছিলাম, সাজিয়ে রান্না, মাখিয়ে রান্না। এক এক জায়গার মানুষ এক এক রকম কয়, আমাকে গ্রামে কয় সাজাইয়ে গুছাই রান্না। সবাই এরকম খাইবেন, দেখবেন কি কালার আসছে, খুবই টেস্টি হবে। কেউ স্কিপ করবেন না, দেখতে থাকেন আর আমরা খাইতে থাকি। দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলে একটু এসে ঘুমাইলাম। ঘুমাই না প্রতিদিন, একটু বিছনায় শুয়ে গড়োগড়ি করি। শীতের সময় তো খাওয়ার পরে ঠান্ডা লাগে, একটু শুয়ে থাকি কম্বল গায়ে দিয়ে। এখন উঠলাম, উঠে এখন ছেলে আবার বললো যে একটু মুড়ি দিয়ে মোয়া বানাও, শীতের সময় আমার ছেলের খাইতেও খুব পছন্দ। এই যে বাড়ি থেকে দেবর গোড়া নিচে, এই গুড় দিয়ে একটু দিই। এখন চুলায় উঠিয়ে গুড়টা গলে যাক, তারপরে মুড়ি দিয়ে মোয়া বানাবো। দেখেন সবাই থাকতে দেখেন, দেখতে থাকেন সবাই। গুড়টা গলে গেছে, এই যে দেখেন গুড়টা গলে গেছে। এখন এই গুড়টা আর একটু জাল হবে। এই গুড়টা যখন এই হাতে দিলে এরম আঠা আঠা লাগবে, তখনই আমি মুড়িটা দেব। মুড়ি দিয়ে মোয়া বানাবো। দেখতে থাকেন সবাই, কার কার পছন্দ মুড়ি চলে আসেন। আমার ছেলের খুবই পছন্দ, খুবই পছন্দ। দেখেন পেয়ারা পড়লো কিভাবে, ঠাস করে পড়লো। শীতের সময় মুড়ি দিয়ে মোয়া না খেলে চলে?
বানাতে থাকি, সবাই দেখতে থাকেন, যে দেখবেন না মিস করবেন, দেখতে থাকেন সবাই। মুড়িগুলা চালনি দিয়ে আমি চেলে নিয়েছি, মুড়িগুলো আমি দিয়ে দিলাম। আমি অল্প করে দিয়ে নিই আগে, দিয়ে এখন আমি লুসনি কই শাল বাটি সব পড়ে যাচ্ছে। এই যে এখন আমি এটা আমি দিয়ে মাখিয়ে দেবো। এখন গুড়টা দিয়ে এখন মাখিয়ে নেব। গরম গরম। তারপরে হচ্ছে আমি শেপ করে, হাতের শেপ করে, এটা না ওই করলেও হয়। এই যে আরও একটা দিয়ে দিলাম। বাহ, এত সুন্দর ঘ্রাণ বেরোইছে না গুড়ের, খেজুরের গুড় গ্রাম থেকে আনা, ছেলের চাচার। দেখেন এই যে এখন আমি বানাবো, আস্তে আস্তে করে বানিয়ে নিচ্ছি। এই যে হাতের শেপ দিয়ে, এই যে দেখেন, কে কে খাবেন নেন, সবারই গিফট করে দিলাম। আমার ছেলে খাবে। এটা হচ্ছে এই জুড়াইতে জুড়াইতে আবার ঝরঝরা হয়ে যায়, তখন আবার হয় না। আর গরম গরম করা লাগে, অনেক গরম তো। এই যে চেপে চেপে করতে হবে আবার।
ঠান্ডা হয়ে গেলেই ঠিক হয়ে যাবে।
আর ঠান্ডা হয়ে গেলে আবার কি একবার যদি এরম হয়ে যায় তাহলে ঠিক হয়ে যাবে, আবার যদি ওরম না হয় এটা আবার ঝরঝরা হয়ে যাবে। এই যে বিকেলে এটারে হচ্ছে আমরা মুড়ির মোয়া বলি, এটা বানালাম। আর এটা এখন খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নেব। ছেলে খাবে না, ছেলের কাছ থেকে বিদায় নিয়ে যাক। ছেলে খাও।
ছেলে চাচাকে দিয়ে খাও।
কেন ছেলের চাচা খাবে? ছেলের চাচা তো দুপুরবেলা ভাত খালো, এখন তুমি মোয়াটা খাও, খেয়ে বন্ধুদের থেকে বিদায় নিয়ে যাই।
এই যে এখন বিকেলবেলা ছেলের ফেভারেট মুড়ি, কেমন লাগছে বলো? মোয়া।
অনেক ভালো হয়েছে।
এখন বিকেলবেলা আমরা এখন এটাই খাবো আর চা খাবো, বিকেলের আমাদের নাস্তা। আর আমার ছেলে মাঝে মাঝেই খাবে, যখন ভাত খাওয়া শেষ হবে তখন এটার ওর এই মিষ্টি খাইতে ইচ্ছে করে, মোয়া নাড়ু এগুলো হলেই হয়েছে। আমরা এখন আজকে বিকেলে এই সন্ধ্যাবেলায় এই ভিডিওটা থেকে এখন বিদায় নেব। বিদায় নিয়ে নাও।
সবাই ভিডিওটা ভালো করে দেখবেন, পুরোটা না টেনে। ভিডিওটা কেমন লাগবে অবশ্যই জানাবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
ছোট্ট পরিবারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।